Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন রেসিপিটি শুরু করি। আজকে আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছেরই একটি recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না। ট্যাংরা মাছ ভীষণ টেস্টি একটি মাছ, ভীষণ সুস্বাদু। একে যেভাবেই রান্না করা হোক এটি ভীষণ টেস্টি। এই মাছের এমন একটি recipe শেয়ার করব যেটি বাচ্চারাও খুব ভালোবেসে খাবে, আবার অসুস্থ ব্যক্তিরাও খেতে পারবে, সেরকম একটি recipe শেয়ার করব। আমি এই মাছগুলোতে একটু নুন ছিটিয়ে দিচ্ছি। আমি নুন ও হলুদ দিয়ে মেখে নেব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাছগুলোকে আমি এইভাবে নুন হলুদ মাখিয়ে নেব, সব মাছে যেন নুন হলুদ বেশ ভালোভাবে ভরে। এই মাছগুলো এমন মাছ, এগুলোতে তো তেমন বেশি তেল থাকে না, যে কেউ এই মাছগুলো খেতে পারবে। তেলের জন্য হয়তো অনেকেই অনেক মাছ পছন্দ করেন না, কিন্তু ট্যাংরা মাছ যে কেউ খেতে পারে। নুন হলুদ মাখিয়ে ট্যাংরা মাছগুলোকে আমি 5 মিনিট রেখেছিলাম। এবার আমি এখন ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে নিচ্ছি মাছ ভাজার জন্য। তেলগুলো আমার গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে আমি এখানে এই 4টে মাছ দিয়ে দিলাম। মাছগুলো অনেক বড়, ওই জন্য বেশি মাছ একবারে ভাজতে পারবো না। এবার আমি মাছগুলোকে উল্টে নেব। আমার এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে এইভাবে উল্টে উল্টে ভেজে নেব। প্রত্যেকটি মাছেই ডিম রয়েছে। এইভাবে আমি মাছগুলোকে উল্টে দিলাম। এই পিঠ ভাজা হলে আমি মাছগুলোকে তুলে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকেই আমি এভাবে ভেজে নিয়েছি।
আমার ট্যাংরা মাছ রান্নার জন্য আমি এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি আর কয়েকটি কাঁচা লঙ্কা। বাড়িতে ছোট বাচ্চা থাকলে আমরা সবসময় ভাবি যে কিভাবে তাকে রান্না করে দেব, খেতে সে ভালোবাসবে কিনা। এইভাবে রান্না করলে সে অবশ্যই খেতে ভালোবাসবে এবং তার সাথে বড়রাও খেতে ভালোবাসবে। রেসিপিটি পুরোটি দেখুন। এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি আদাগুলোকে দিয়ে নিচ্ছি আর লঙ্কাগুলোকেও আমি এখানে দিয়ে নিচ্ছি। আর আমি দুটো টমেটো যে রেখেছিলাম তার মধ্যে একটি টমেটো আমি এখানে দিয়ে নিচ্ছি। এখানে আমি একটি কাঁচা লঙ্কা ও কালো জিরে নিয়েছি। কড়াতে আমার তেল গরম হয়েছে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন আমার একটু ভাজা হতেই আমি এখানে কুচিয়ে রাখা টমেটোগুলোকে দিয়ে নেব। খুব অল্প তেল মশলা ইউজ করে কম সময়ে সুস্বাদু একটি recipe এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা সবসময় চাই কি করে কত তাড়াতাড়ি আমরা রান্না করতে পারবো। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে আমি এইভাবে ভালোভাবে ভেজে নেব। মশলাটি আমার এইভাবে পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি একটু হলুদ গুঁড়ো, এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, এখানে আমি একটু হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এবার আমি এগুলোকে এখানে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি এটিকে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিলাম। আলুগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রেডি করে রাখা মশলাটিকে এখানে এখন আমি দিয়ে দেব। মশলা দিয়ে এইভাবে আলুর সঙ্গে মশলাগুলোকে এইভাবে ভালোভাবে আমি এখন একটু কষিয়ে নেব। খুব কম সময়ে খুব কম মশলা ইউজ করে এরকম একটি সুস্বাদু recipe বানিয়ে নিতে পারবেন। এখানে আমি এখন একটু জল দিয়ে নেব। মশলার সঙ্গে এই জলগুলো একটু মিশিয়ে নেব। আমি একটু 2 মিনিটের জন্য এখন ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকা খুলে এইভাবে আমি এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে দিলে বেশ আলুগুলো নরম নরম হয়ে যায়। আলুকে আর আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। একটু টাইম দিয়েই আমি কষিয়ে নেব, কারণ মশলাটি যত ভালোভাবে কষানো হবে মাছের ঝোলের স্বাদ তত বেড়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করব। জল দেবার পরে একটু এইভাবে মশলার সঙ্গে জল সব ভালোভাবে মিশিয়ে নেব। জল দেবার পরে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুন দেবার পরে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেব এবং এটি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা বেশ ফুটতে শুরু করেছে। এই সময়ে আমি ভেজে রাখা মাছগুলোকে এখন এখানে দিয়ে নেব।
মাছগুলোকে এভাবে ঝোলের মধ্যে একটু এভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। মাছ দেবার পরে ঝোলগুলো এইভাবে ফুটতে শুরু করেছে। এই সময়ে আমি এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি হিট কমিয়ে এই ঝোলটিকে একটু এর হিট কমিয়ে আমি এখন এটিকে ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। আমার ট্যাংরা মাছের এই রেসিপিটি এখন কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। রেসিপিটি এখন ready to serve. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।